4,50,000 টাকা খরচ করে 28,61,000 টাকার বেশি ইনকাম করেছি। আসসালামু আলাইকুম সকলকে। fiverr gig promotion যে অপশনটা থাকে fiverr এর মধ্যে, বর্তমানে যেটা fiverr ads নামে পরিচিত। আজকে আমি আমার এই ভিডিওতে ক্লিয়ার করে দিব যে আমি কিভাবে fiverr gig promotion ব্যবহার করি বা fiverr ads ব্যবহার করি, আর এটাকে আপনাদের ব্যবহার করা উচিত নাকি উচিত না, বা আপনারাও যদি ব্যবহার করেন এটা কিভাবে ব্যবহার করবেন, বা এই fiverr gig promotion বা এই fiverr ads অফ করলে কোনো সমস্যা আছে কি না, বা আপনার কোনো ক্ষতি হবে কি না আপনার গিগের বা আপনার অর্ডারের উপরে। চলুন কথা না বলে সরাসরি আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে fiverr ads লেখা। এই fiverr ads মূলত একসময় ছিল fiverr gig promotion, এটাকে পরবর্তীতে মানে এই রিসেন্ট কিছু মাস আগেই এটাকে fiverr ads করে দিয়েছে। এখানে আমি ম্যাক্সিমাম খরচ করেছি $4,163। তো $4,163 কত হচ্ছে একটু আমি ক্যালকুলেট করি না, আমি একটা এভারেজ হিসাব ধরি। 4163 ইন্টু আমি যদি 110 করে ধরি তাহলে প্রায় 4,57,930 টাকা আমি fiverr ads প্রমোশনের পিছনে বিগত দিনগুলোতে খরচ করেছি। আমার একটা গিগের মধ্যে বা আমার গিগগুলোর মধ্যে 4,57,930 টাকা আমি কতটুকু বেনিফিট হয়েছি আপনারা যদি একটু এখানে দেখতে পারেন, আমি এই $4,163 খরচ করে আমি কিন্তু এখান থেকে $26,012 সেল জেনারেট করেছি। তাহলে 4,000 খরচ করে আমি $26,012 সেল জেনারেট করেছি। এখন আমি যদি $26,012কে একটু গুণ দিই, 26,012 এটাকেও আমি 110 দিয়ে দিই, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু $28,61,320 ইনকাম করেছি। তাহলে আমি 4 লক্ষ টাকা ইনভেস্ট করে বা fiverr এর থ্রুতেই 4,57,000 টাকা ইনভেস্ট করে আমি যদি 28,61,000 টাকা ইনকাম করতে পারি, তাহলে এখানে ভুল বা খারাপের কি আছে? fiverr এই অ্যাড প্রমোশনটা দেয়ই হচ্ছে আপনার সেলস ইনক্রিজ করার জন্য, আপনার গিগকে মার্কেটিং করার জন্য। এটা যদিও fiverr নিজের থেকেই কেটে নেয়, এই মাসের শুরুতে এই আপনার নতুন সেল থেকেই fiverr এই আপনার প্রতি মাসের fiverr অ্যাডসের অপশনটা বা fiverr প্রমোশনে যেই টাকাটা কাটে সেটা কেটে নেয়। তো আমি তো পার্সোনালি এটাকে খুবই পছন্দ করি। এখানে কিছু বিষয় আছে, আপনার যদি fiverr gig promotion থেকে যে অর্ডারগুলো আসে সেই অর্ডারগুলোতে আপনি যদি ভালো রেটিং পান, আপনি যদি 5 স্টার রেটিং 4.9 এই ধরনের 4-এর উপরে রেটিং পান, তাহলে কিন্তু আপনার এই fiverr gig প্রমোশনটা আরও বেটার কাজ করবে বা বেটার সাপোর্ট করবে আপনাকে। বাট আপনি যদি fiverr গিগ প্রমোশনের অর্ডারগুলো থেকে যদি 3.7-এর নিচে পান, তখন কিন্তু এই গিগ প্রমোশনটা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে বা আপনার অর্ডার জেনারেট করবে না। তো আমি কিন্তু রেগুলারই ইউজ করি। এখন বিষয় হচ্ছে যে এগুলো কিভাবে ইউজ করবে একটু চলেন দেখে নিই। এখানে দুইটা মাধ্যম আছে fiverr gig promotion করার। একটা মাধ্যম হচ্ছে ওরাই রিকমেন্ড করে দিবে যে আপনি কত ডলার রাখবেন বা কত ডলার রাখলে আপনার ভালো হবে। আর একটা হচ্ছে প্রমোট উইথ কাস্টমাইজ ক্যাপ, যে আপনি আপনার ইচ্ছা মতো প্রমোট করে নিতে পারেন কত ডলার রাখবেন। দেখেন উপরেরটা হচ্ছে রিকমেন্ডেড আর নিচেরটা হচ্ছে প্রমোট উইথ কাস্টমার। আমি এটা মনে করুন এই যে রিকমেন্ড লিখে সেভ করে দিলাম, তাহলে আমার এই জায়গাটার মধ্যে সিপিসিতে হচ্ছে কি এটা অটো দেখাবে। কিন্তু আমি যদি এটাকে হাই করে রাখি, তো এটাই যদি একটু ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে রিকমেন্ড দেখাচ্ছে 1.50 বা 1.45, এই ধরনের ডলার রাখতে পারেন। যেহেতু এখানে $1.39 আপনাকে সাজেস্ট করতেছে, তাই আপনি এটাকে এটার থেকে একটু বেশি রাখবেন, 1.50 বা 1.60 এইরকম যদি রাখেন তাহলে কিন্তু আপনার এই fiverr ads বা গিগ প্রমোশনটা খুবই ভালোভাবে কাজে দিবে বা খুব ভালো পারফরমেন্স করবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এই গিগের মধ্যে আবার এটাকে হাই দিয়ে রেখেছি যে আমি একটা ক্লিকের জন্য $3 করে দিব, but I want to sell, যে আমার সেল বাড়ুক, আমার সেল বাড়ুক। এগুলো আর কি এক ভিডিওতে বলা সম্ভব না, আসলে বিভিন্ন সময় বিভিন্নভাবে এক্সপেরিমেন্ট করে দেখতে হয়। আমি আমার এই fiverr জার্নি থেকে শুরু করে আজকে পর্যন্ত প্রায় 3000-এর কাছাকাছি অর্ডার কমপ্লিট করেছি। তো আমি আমার এই ক্যারিয়ার থেকে বা এই সময় থেকে সিপিসিটা ঠিক করি, কখনো আমি অটোতে দেই, কখনো আমি 3-তে দেই, 2-তে দেই, 2.5-এ দেই। তো এগুলো কবে কতদিন পর্যন্ত কতটুকু করে রাখি এগুলো কিন্তু আসলে একটা অ্যালগোরিদমের মধ্য দিয়ে যেতে হয়। আদারওয়াইজ আপনি কিন্তু আপনার নিজের মতো করে দিলে এগুলো সেইভাবে কাজ করবে না। তো এই বিষয়টা সম্পর্কে আপনাকে জানতে হবে যে fiverr এর গিগ প্রমোশনটা বা fiverr ads কিভাবে কাজ করে, এর সঠিকভাবে বা এর আরও বিস্তারিত জানতে আপনার ইন্টারেস্টেড হলে আমাকে অবশ্যই মেসেজ করবেন অথবা আমার ভিডিওর কমেন্টের মধ্যে কমেন্ট করবেন, তাহলে আমি এটা নিয়ে আরও বিস্তারিত কথা বলবো আপনারা যদি ইচ্ছুক হন। তাহলে দেখলেন আমি গিগ প্রমোশনে $4000 খরচ করে 26,000 প্লাস ডলার, মানে 4,50,000 টাকা খরচ করে 28,61,000 টাকার বেশি ইনকাম করেছি। তাহলে আমি মনে করি যে fiverr gig promotion বা fiverr ads অবশ্যই কার্যকর বিষয়। আমার মনে করি যে আপনাদেরও ব্যবহার করা উচিত। fiverr gig promotion যদি অফ করা যায়, এই গিগ প্রমোশনটা এই যে প্রমোট অপশন, এখান থেকে যদি একটা ক্লিক করেন তাহলে এটা অফ হয়ে যাবে। এখানে যদি ক্লিক করি এই যে এটা অফ হয়ে গেল, আবার যদি ক্লিক করি এই যে অন হয়ে গেল। তো এইটা যদি আপনারা অফ করেন তাহলে হচ্ছে আপনার গিগ ডাউনে চলে যায়, আপনার গিগ র্যাঙ্কে থাকে না। এটা একটা টোটালি মিসকনসেপ্ট। আপনার যদি অর্গানিক অ্যালগোরিদমটা ভালো থাকে, আপনার যদি গিগের অর্গানিক গ্রোথটা ভালো থাকে, আপনার কিন্তু ওই অর্গানিক অর্ডারটা অটোমেটিক্যালি জেনারেট হবে। বাট আপনি যে এক্সট্রা বেনিফিটটা পাচ্ছেন, আপনি যে অনেক বেশি গিগ প্রমোশনের দ্বারা অর্ডার জেনারেট করতে পারতেছেন, আপনার এই জিনিসটা কমে যাবে। তাতে করে দেখা যাবে যে যেখানে fiverr আপনার গিগটা সামনে রাখতেছিল একটু পিছনের দিকে নিয়ে যাবে। তো এতে করে কিন্তু আপনার অর্ডার কম আসবে, কারণ ওই যে আপনি সামনের দিকে থাকতেছেন না। এই আপনার সামনের দিকে থাকার মেন কারণটাই হচ্ছে আপনি প্রমোশন চালাচ্ছেন জন্য আপনাকে কিন্তু সামনে নিয়ে যাচ্ছে এবং সেখান থেকে ক্লায়েন্টরা আসলে পরে আপনাকে অর্ডার দিচ্ছে। তো স্বাভাবিকভাবেই আপনি যদি গিগ থেকে এই প্রমোশন অপশনটা অফ করে দেন তাহলে কিন্তু এটা নিচের দিকে চলে যাবে বা আপনার গিগটা একটু নিচে যাবে। ওইভাবে এমনটা না যে আপনার গিগ হারায় যাবে বা এমন কিছু, ওই আপনার প্রমোশন থেকে অর্ডারগুলো আসবে না, বাট আপনার গিগের যদি পারফরমেন্স ভালো হয় তাহলে কিন্তু অর্গানিক যে অর্ডারগুলো আসতো আপনার গিগে সেগুলো কিন্তু আসবে। আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন যে fiverr ads বা fiverr প্রমোশন কিভাবে কাজ করে এবং এটা কতটুকু কার্যকারী আমাদের গিগ প্রমোশনের জন্য বা আমাদের সেল ইনক্রিজ করার জন্য। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।